যত দিন যাচ্ছে শত্রুর শত্রুতা বাড়ছে, অন্যায় অত্যাচার করেই চলেছে। এইভাবে করে আপনি জুলুমকে, অন্যায়কে, অত্যাচারকে আপনি রুখতে পারছেন না, অপারগ হয়ে পড়েছেন, অসহায় হয়ে পড়েছেন। এইভাবে করে শত্রু এই সুযোগে আপনার ওপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে। প্রিয় দর্শক, ঘরে বাইরে কর্মক্ষেত্রে সব জায়গায় শত্রু জাল বিছিয়ে রেখেছে আপনাকে পেরেশান করার জন্য, আপনাকে কঠিনভাবে বিপদে ফেলার জন্য, এইভাবে করে আপনাকে একেবারে নিঃস্ব করে দেওয়ার জন্য। এই রকম কুমতলব নিয়ে, অসৎ উদ্দেশ্য নিয়ে শত্রু সব জায়গায় জাল বিছিয়ে রেখেছে। এখন আপনি করবেন কি? কিভাবে এই শত্রুর শত্রুতা হতে, জুলুম হতে, অন্যায় হতে, অত্যাচার হতে আপনি কি করে মুক্তি পাবেন? প্রিয় দর্শক, অনেক পরিকল্পনা করছেন, অনেক প্ল্যানিং করছেন, এর পরেও কিছুই হচ্ছে না, কোনোটাই কাজে আসছে না। অর্থাৎ শত্রুকে আপনি দমন করতে পারছেন না, শত্রুকে আপনি জব্দ করতে পারছেন না। যত দিন যাচ্ছে এর শত্রুতা যেন বেড়েই চলেছে, আর এদিকে আপনার পেরেশানি, আপনার টেনশন বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, এই কঠিন সমস্যা হতে, এই কঠিন বিপদ হতে মুক্তি পেতে অসাধারণ একটি নাম আছে। এই নামটি আপনি পাঠ করুন মাত্র 121 বার। প্রিয় দর্শক, এই কঠিন সময়ে আপনার পাশে কেউ নেই, এই কঠিন সময়ে আপনার সাহায্যকারী কেউ নেই। কে আপনাকে সাহায্য করবে? কে আপনাকে এর কবল হতে, এর জুলুম হতে আপনাকে বাঁচাবে? প্রিয় দর্শক, বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়া হতে আপনি মুখ ফিরিয়ে নিন, মহান রব্বুল আলামিনের দরবারে আসুন বিনীত ভাব নিয়ে, এইভাবে করে অসহায় হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে এসে তিনার এই অসাধারণ পাওয়ারফুল, শক্তিশালী, অসাধারণ বরকতপূর্ণ নামের জিকিরটি আপনি করুন মাত্র 21 বার। ইনশাআল্লাহ অসাধারণ এই নামের জিকিরের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন বিপদ হতে আপনাকে মুক্তি দেবেন।
চারিদিকে বিপদ, দাঁয়ে বাঁয়ে সামনে পিছনে পা রাখার জায়গা পাচ্ছেন না, এই রকম ভাবে শত্রু জাল বিছিয়ে রেখেছে। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের মোকাবেলায় গোটা দুনিয়ার শক্তি একত্রিত করলেও এর মোকাবেলা করতে পারবে না। এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী মহান রব্বুল আলামিনের এই সিফাতি নাম। বলুন সুবহানাল্লাহ। শত্রুকে আপনি সহজেই দমন করে ফেলতে পারবেন, জব্দ করে ফেলতে পারবেন। শত্রু তার শত্রুতা বন্ধ করতে বাধ্য হয়ে যাবে। এইভাবে করে অন্যায়, অত্যাচার, জুলুম করা তো দূরের কথা, এগুলো করার চিন্তাটুকু আর করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে জব্দ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলগুলো মহান রব্বুল আলামিন আমাদেরকে কেন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন ভালোভাবেই জানেন যে মানুষের দুশমন মানুষ হবে। মানুষের দুশমন যেমন ইবলিশ শয়তান, জিন খবিস, অনুরূপভাবে মানুষের দুশমন মানুষ হবে। আর মানুষ যখন কোনো মানুষের দুশ্মনী করবে, তখন এই দুশ্মনের সাহায্য করবে ইবলিশ শয়তান, জিন খবিস এবং দুনিয়ার বুকে অসৎ মানুষেরা, এরা হবে এর হেল্পার, সাহায্যকারী। এই জন্য দুনিয়ার বুকে শয়তানের দল ভারী, অসৎ মানুষের এরা দলে ভারী, আর যারা সৎ মানুষ এরা সংখ্যায় কম, এরা দুর্বল। মহান রব্বুল আলামিন এটা তিনি ভালোভাবেই জানতেন। এই জন্য তিনি মহান রব্বুল আলামিন নেক বান্দা ও বান্দিদেরকে উদ্দেশ্য করে বললেন, সূরা আরাফ আয়াত নাম্বার 180। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার জন্য সুন্দর সুন্দর নাম রেখেছি, সুতরাং আমার এই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। হে আমার নেককার বান্দা ও বান্দিরা, হে আমার মমিন বান্দা ও বান্দিরা, তোমরা যখন আমার নামের মাধ্যমে আমাকে স্মরণ করবে, আমি তোমাকে হেল্প করব, সাহায্য করব। গোটা দুনিয়ার শক্তি যদি তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তারা কিছুই করতে পারবে না, তোমার শরীরের একটি পশম পর্যন্ত বাঁকা করতে পারবে না। কেননা মহান রব্বুল আলামিনের রহমত, তিনার নুসরত, তিনার মদত তোমার সঙ্গে আছে। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে, এই রকম কঠিন পরিস্থিতিতে মহান রব্বুল আলামিন আমাদের জন্য এই রকম অসাধারণ রাস্তা, অসাধারণ আমল তিনি বলে দিয়েছেন। আমরা যদি এই আমলটি করি, মহান রব্বুল আলামিনের দরবারে এসে মহান রব্বুল আলামিনকে স্মরণ করি, ইনশাআল্লাহ এই শত্রুর আর ক্ষমতা হবে না আপনাকে বিপদের মধ্যে ফেলা, আপনাকে ক্ষতি সাধন করা। প্রিয় দর্শক, প্রকাশ্য প্রকাশ্য সব দিক হতে এর ক্ষমতা হবে না আপনাকে ক্ষতি করা, আপনার বিরুদ্ধে চক্রান্ত করা, ষড়যন্ত্র করা, এ সব কিছু হতে সে বিরত হয়ে যাবে এবং সে এতটাই জব্দ হবে যে সে নিজে বাঁচার চেষ্টা করবে যে কি করে আমি দুনিয়ার বুকে ভালোভাবে সুস্থ শরীরে আমি বেঁচে থাকব, এই চিন্তায় সে মগ্ন হয়ে যাবে। আর কখনো আপনার বিরুদ্ধে শত্রুতা করার দুঃসাহস সে আর করতে পারবে না। এসব কিছু ব্যবস্থা মহান রব্বুল আলামিন করে দেবেন এই অসাধারণ পবিত্র নামের ওসিলাতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নাম এতটাই বরকতপূর্ণ, আপনার যদি মনে হয় অমুক জন আমার বিরুদ্ধে শত্রুতা করবে, করেনি কিন্তু করবে, আমাকে ক্ষতি করবে, অমুক জায়গায় আমার কর্মক্ষেত্রে সে আমার বিরুদ্ধে দাঁড়াতে পারে, আমার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাকে বিপদে ফেলতে পারে, এমন আশঙ্কা যদি হয় যে অমুক আমাকে ক্ষতি করতে পারে, এমন ভয় যদি আপনার মনে আসে, এমনটা যদি আপনার মনে হয়, তাহলে এই অসাধারণ নামের জিকির আপনাকে বাঁচিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। ওই শত্রু যার সম্পর্কে আপনি এমনটা ভয় করছেন, ইনশাআল্লাহ সে কিছুই করতে পারবে না, আপনাকে বিপদে ফেলতে পারবে না। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে চারিদিক হতে, একদিক হতে নয়, চারিদিক হতে আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনি বিজয়ী হবেন, সে পরাজিত হবে। আপনার বিজয়, আপনার উন্নতিকে আর সে রুখতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কেননা আপনার সঙ্গে আছে এই আমলের শক্তি, আর এই আমলের শক্তির মোকাবেলা শত্রু কেন, এই রকম যদি লাখো কোটি শত্রু একত্রিত হয়ে যায় তবুও করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কেননা মহান রব্বুল আলামিনের সিফাতি নামে আছে পাওয়ার, শক্তি, বরকত, যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন, অফুরন্ত কল্যাণ রহমত আপনার ওপরে নাজিল শুরু করে দেবেন। ফলে আপনার যদি আর্থিক সংকট থাকে, টাকা পয়সার অভাব থাকে, আপনি যদি আপনার কারোবারে, আপনার ব্যবসাতে তেমন লাভবান হতে না পারেন, ইনশাআল্লাহ এই অসাধারণ জিকিরের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আর্থিক দুর্বলতাকে দূর করে দিয়ে আর্থিক পরিকাঠামোকে মজবুত করে দেবেন। অর্থাৎ আপনার কারোবারে, আপনার ব্যবসাতে, আপনার চাকরিতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে দেবেন। এত বরকত দেবেন, এত বরকত দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় উঁচু ধনী বানিয়ে দেবেন। এত বড় ধনী বানিয়ে দেবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, অনেক সময় গুরবতের সুযোগ নিয়ে, দারিদ্রতার সুযোগ নিয়ে মানুষ শত্রুতা করে, আপনার বিরুদ্ধে লাগে, এইভাবে করে ভেতরে ভেতরে আপনাকে বিপদে ফেলার, আপনাকে ক্ষতি সাধন করার চেষ্টায় মেতে ওঠে, আর আপনাকে সারা জীবন মুখাপেক্ষী করে রাখার চেষ্টা করে। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে অসাধারণ এই নামের জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনার জীবনে আর এই আর্থিক দুর্বলতা থাকবে না, আর এই শত্রুরা এই আর্থিক দুর্বলতার সুযোগ আর নিতে পারবে না। কেননা মহান রব্বুল আলামিন আর্থিক দিক দিয়ে আপনাকে শক্তিশালী করে দেবেন, অর্থবল থাকবে আপনার জীবনে। এইভাবে করে মহান রব্বুল আলামিন সব দিক হতে আপনাকে মাহফুজ রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের ওপরে আপনি ভরপুর আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, তাওয়াক্কুল রাখবেন, আশা রাখবেন, ভরসা রাখবেন, নৈরাশ হবেন না। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কখনো তাড়াহুড়ো করবে না, আর তোমরা ইয়াকিনের সঙ্গে আমল করবে, ইয়াকিনের সঙ্গে মহান রব্বুল আলামিনের দরবারে তোমরা দোয়া করবে। ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে জিকিরটি করছেন এই উদ্দেশ্যে আপনি সফল হবেনই। There is no doubt, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম 100% বিশ্বাস রেখে আপনি আমল করবেন। আপনার এই ইয়াকিন, আপনার এই বিশ্বাস আপনাকে সফল কাম করবে, শত্রুকে দমন করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আর বিশ্বাস যদি দুর্বল থাকে, হবে কি হবে না, নাও হতে পারে। আমল করে কি হবে, দোয়া করে কই কিছুই তো ফায়দা পাচ্ছি না, উপকার পাচ্ছি না, এই সমস্ত কথা বলা মানে আপনার ইয়াকিনে ঘাটতি এসে গেছে, আপনি আপনার ইয়াকিনকে দুর্বল করছেন। তো প্রিয় দর্শক, এই রকম ভাবে আপনার ইয়াকিনকে আপনি দুর্বল করবেন না, আপনি ইয়াকিনকে বাড়াবেন, বিশ্বাসকে বাড়াবেন। কেননা যার দরবারে আপনি এসে আমলটি করছেন, এটা কোনো মানুষের দরবার নয়, দুনিয়ার কোনো বাদশার দরবার নয়, এ দরবার হচ্ছে রব্বুল আলামিনের দরবার। বলুন সুবহানাল্লাহ। হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া, তিনি চিরঞ্জীব এবং তিনি সব কিছুকে রক্ষণাবেক্ষণ করছে, তিনি ছাড়া কোনো মাবুদ নেই এবং তিনি কারো মুখাপেক্ষী নন। সব কিছুর ওপর তিনার প্রভুত্ব, তিনার আধিপত্য এবং দুনিয়ার সব কিছু, আসমান জমিন কুল কায়নাতের সব কিছু তিনার মুখাপেক্ষী এবং তিনার আশ্রিত। এই জন্য আপনি এমন এক রবের দরবারে এসেছেন যে রব যাবতীয় দুর্বল হতে মুক্ত, কোনো দুর্বলতা তাকে স্পর্শ করে না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সব জিনিসের ওপর তিনি ক্ষমতাবান। তিনি শুধু বলেন কোন ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। সুতরাং এই রকম ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি আমলটি করুন, জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, এই নামের জিকিরটি যখন আপনি করবেন, অবশ্যই আপনি অজু অবস্থায় করবেন। নতুন করে আপনি অজু করে নেবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, ইস্তেগফার হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর 121 বার এই অসাধারণ নামের জিকিরটি করবেন লাগাতার বিরতিহীনভাবে। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। ইয়া কবিয়্যু, ইয়া কবিয়্যু, ইয়া কবিয়্যু। প্রিয় দর্শক, এই হচ্ছে নাম। এই অসাধারণ নামের জিকিরটি আপনি 121 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আস্থা রাখবেন, ভরসা রাখবেন, আপনার কাজ হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, আল্লাহ পাক আপনাকে সব দিক হতে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হার বিপদ মুসিবত হতে যেন হেফাজত করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।